ভাইয়ের সাথে স্ত্রীর দীর্ঘদিনের পরকীয়া হাতে নাতে ধরে 24 বছরের বিবাহ বন্ধন ছিন্ন করে প্রতিবেশীদের সহযোগিতায় বৌমার মর্যাদায় ভাইয়ের ঘরে তুলে দিল দাদা। বউয়ের সাথে যোগ হলো মা, অর্থাৎ আগে ছিল বউ, বর্তমানে বৌমা। ঘটনাটি ঘটে শান্তিপুর ১ নম্বর ওয়ার্ডে বাগচির বাগান এলাকায়। জানা যায়, ওই এলাকার পেশায় ঢালাই মিস্ত্রির সাথে আজ থেকে 24 বছর আগে পারিবারিক দেখাশোনায় বিবাহ হয় বাবলা পঞ্চায়েতের এক কুমারীর। তাদের 19 বছরের একমাত্র সন্তান কর্মসূত্রে বর্তমানে রাজ্যের বাইরে বেশ কয়েক বছর যাবৎ রয়েছে। প্রতিবেশীদের মতে নির্ঝঞ্ঝাট গৃহবধূর সংসার খরচ বা অন্যান্য কোনো বিষয়ে অভাব ছিল না, তবে দোকানের বিষয়ে মাঝে মধ্যেই অশান্তি হতো, তবে তা খুবই সামান্য। গৃহবধূ সারাদিন ব্যস্ত থাকতেন ফোনে, তবে অন্যান্য বন্ধুদের তুলনায় নিজের দেওরকেই শেষমেশ বেছে নেয় ওই গৃহবধূ। শান্তিপ্রিয় দাদা তার ভাইয়ের সাথে স্ত্রীর দীর্ঘদিনের পরকীয়া আন্দাজ করতেন মাঝে মধ্যেই, তবে হাতে নাতে ধরতে পারেননি কোনোদিনই। সম্প্রতি সপ্তাহখানেক ধরে স্বামী স্ত্রীর বিবাদের কারণে জ্যেষ্ঠ ভ্রাতা কয়েকটি বাড়ি পেরিয়ে পৈতৃক বাড়িতে মায়ের কাছে ছিলেন। তিনি আন্দাজ করেছিলেন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এগিয়ে আসবে। গতকাল মধ্যরাতে ঘর ফাঁকা থাকবে জেনে ভাই আশ্রয় নিয়েছিল বৌদির শয্যায়। বেশ কিছুক্ষণ সময় কাটার পর বাইরে থেকে দরজা আটকে দেন দাদা। এরপর প্রতিবেশীদের ডেকে সকলকে প্রত্যক্ষ করান তাদের আপত্তিকর অবস্থা। কাল বিলম্ব না করেই ওই রাতেই প্রতিবেশীদের সহযোগিতায় দ্বিতীয়বার ভাইয়ের হাতে সিঁদুর পরিয়ে ভাইয়ের ঘরে তুলে দিয়ে আসেন দাদা। এ বিষয়ে তিনি আমাদের জানান, কিছুদিন আগে ভাই সামান্য বিবাদে আমার মাথায় আঘাত করে। এখন বুঝতে পারছি আমাকে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছিল। প্রাণে বেঁচে গেছি যেহেতু, তাই ওদের বাধা হয়ে দাঁড়াবো না। উপরে ভগবান আছেন, তিনিই বিচার করবেন। কষ্ট হচ্ছে 19 বছরের ছেলে যখন জানতে পারবে তখন সে বিষয়টি কিভাবে নেবে সেই নিয়েই দুশ্চিন্তায়। প্রতিবেশীরা বলেন, প্রত্যেকের ঘরেই মা বোন রয়েছে, নোংরামি কোনোভাবেই বরদাস্ত করব না। পরকীয়ায় যখন দেশের কোনো আইনি বাধা নেই তবে তারা বিবাহের স্বীকৃতি দিয়ে সংসার করুক। সমস্যা একটাই, এর আগে নিজস্ব বাড়ি করার জন্য নিজের উপার্জিত অর্থে স্ত্রীকে ভালোবেসে তার নামে দলিল করেন ওই ব্যক্তি। স্ত্রীর সাথে সাথে যাতে ঘর বাড়িও চলে না যায় সেই ব্যাপারে কাউন্সিলরকে জানিয়েছি, প্রশাসনেরও দ্বারস্থ হব আমরা প্রতিবেশীদের পক্ষ থেকে।
দীর্ঘদিন ধরে এরকম হচ্ছে, আমরা শুনছি শুধু। তাই শোনার পর ডাইরেক্ট ওর স্বামী ওকে ধরেছে। এবার আমরা কালকে এই নোংরামো পাড়ার ভিতরে রাখবো না, তার জন্য ওর ভাইয়ের বাড়িতে আমরা তুলে দিয়ে এসেছি।
তো এবার ওর বলছে যে বাড়িও চলে গেল।
বাড়িটা ওর পয়সাতে কিনেছিল, এবার বোর নামে রেজিস্ট্রি করা। এখন বউ বলছে বাড়ি আমার, আমার স্বামীকে রাখবো না।
গতকালকে যেটা হয়েছে সবাইকে দেখিয়েছি, আমি নিজে হাতে ধরেছি। যেটা হয়েছে বা আমি নিজে হাতে ধরেছি।
কার সাথে?
আমার ভাইয়ের সাথে। আমার বাড়িতে আনছিলাম, একটু রাগারাগি করে মার বাড়িতে থাকি।
আচ্ছা।
এবার ওখানে বউ থাকে, আমার বৌমা আছে।
আচ্ছা।
ছেলে ব্যাঙ্গালোর থাকে, বৌমা এখন নেই, বৌমা হচ্ছে থাকে হচ্ছে বাবার বাড়িতে। ছেলে চলে গেছে।
আচ্ছা, ছেলের বয়স কত?
ছেলেও 22 বছর।
কি কাজ করে?
ব্যাঙ্গালোর থাকে।
ওটা কি একমাত্রই ছেলে আপনার?
হ্যাঁ, একটাই ছেলে। দীর্ঘ সন্দেহ হচ্ছে আমার, মানে মাসখানেক ধরে সন্দেহটা আমার।
আচ্ছা।
আর 5 মাস ধরে আমি সন্দেহ করছি, মানে এই ব্যাপারটা নিয়ে। একটা সময় একটা হয়েছিল, মানে সেটাও ধরে ফেলেছিলাম, পালিয়ে যায় কে সেটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা।
কিন্তু মুখে আর্কিনটা মানে ইয়েটা সেটা বলেছিলাম, সেটা কালকে আমি বললাম পাড়ার লোককে যে এটাই তাহলে সেই। পায়ে দিয়ে আমি শিকল আটকিয়ে দিই, পাড়ার লোককে ডাকি, পাড়ার লোক সবাই এসছে, যতটুকু আমার সাহায্য করেছে, আশ্রয় করেছে, ও বিবাহ করেছে, করেছে, চলে গেছে।
তো বিয়ে করে কি এখন ভাইয়ের বাড়িতে?
হ্যাঁ, বাইরে বাইরে চলে গেছে। তার মধ্যে গত সপ্তাহ যে আমার এখানে মাথা ফাটিয়ে দিয়েছে।
কে?
ভাই।
আচ্ছা।
এবার নিয়ে হয়তো সেটা আমি তখন বুঝতে পারিনি ব্যাপারটা যে এই।
আচ্ছা।
তা সেটা তখনও বলেছিল তোকে মেরেই ফেলে দিতাম, ইঙ্গিতটা আমি বুঝতে পারিনি যে এই সম্পর্ক নিয়ে এই হয়তো।
আচ্ছা। তো এই যে দীর্ঘদিনের সম্পর্ক আপনি ছেড়ে দিলেন কি কারণে?
ছেড়ে দেবো না তাহলে, ও যখন এই সম্পর্কটা করেছে তা আমি কি করবো ওখানটায়?
সেটা।
যে আমি নিজে হাতে ধরেছি একটা জিনিস, আমি সেটা কি করে মেনে নেব?
সেটা।
ও যখন ইচ্ছা তাহলে বিয়ে করুক, বিয়ে দিয়ে দিয়েছি।
আমরা ওই রাত্রি ওই ঘটনা দেখলাম, পাঁচজনা হয়েছিল, চিল্লানোর পরে আমরা গিয়েছি, যাওয়ার পরে দেখি ওই নোংরামো খাটের তলে লুকিয়ে আছে।
আচ্ছা। এরকম ঘটনা কি প্রায়শই হতো?
হ্যাঁ, প্রায় প্রায় ওই মহিলা করে, কিন্তু আমরা অতটা গুরুত্ব দিইনি। মাঝে আগে ফার্স্টে করেছিল, গিয়ে তারপর যাই হোক অনুরোধ করে আমাদের এখানে ছিল, থাকার পরে আবার এই মানে ছেলেটা আসা যাওয়া করে আমরা দেখতে পারিনি, কালকেই আমরা দেখতে আমরা সিদ্ধান্ত নিয়েছি ছেলে এখান থেকে ওই মহিলা দিয়ে ছেলেটা দিয়ে বিয়ে দিয়ে এখান থেকে তাড়াই দিয়েছি।
তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?